এত যদি জনপ্রিয় হয়ে থাকিস, তোর কাকা দালাল তোহা, দালাল তোহাকে আমার বিধানসভায় দাঁড় করিয়ে দে। পিছন থেকে পিছন থেকে নোংরামি করছিস কেন? ফুরফুরা শরীফের নামটা যদি ওর নামের পাশ থেকে বাদ দেওয়া যায়, ও একজন বাসন মাজার চাকরের চাইতেও খারাপ, এটা আমি নিশ্চিতভাবে আমি মনে করি।
ওর মাথায় যে ঘা মারা হয়েছে, একদিন ওর মাথায় ঘা ছিল, ঘা থেকে এখন পোকা হচ্ছে। কুকুরের মাথায় ঘা মারলে যে পোকা যখন হয়ে যায় না, কুকুর তখন নিজেকে ঠিক রাখতে পারে না, আবার এদিকে দৌড়োয়, আবার ওদিকে দৌড়োয়, আবার একে কামড়ায়, আবার ওকে কামড়ায়। শওকাত মোল্লার অবস্থাটা ঠিক এইরকম হয়ে গেছে। শওকাত মোল্লা ও একটা টেররিস্ট, একটা সমাজ বিরোধী, ও একটা মানে কি বলবো খুনি, খুনি খুনি বললে অসুবিধা হবে না। ভাঙড়ের ক্যানিং এর মানুষ শওকাত মোল্লাকে একটা নামই চেনে, খুনি শওকাত মোল্লা, জঙ্গি শওকাত মোল্লা, টেররিস্ট শওকাত মোল্লা, তুলাবাজ শওকাত মোল্লা, মায়েদের কোল খালি করার যে ব্যক্তি তার নাম শওকাত মোল্লা, বাচ্চাদের অনাথ করানোর ব্যক্তিটার নাম কি বলে শওকাত মোল্লা, মা বোনদের বিধবা করার লোকটার নাম কি, ব্যক্তির নাম কি বলে শওকাত মোল্লা, তুলাবাজটার নাম কি বলে শওকাত মোল্লা। শওকাত মোল্লার ওর মাথায় ঘা পড়েছে, ঘা পড়ে একদিন ঘা ছিল, কম বকছিল, আর সে মাথার ঘায়ে পোকা লেগে গেছে। পোকাতে ও মানে যেমন কুকুর, যেমন কুত্তা, যেমন কুত্তার মাথায় ঘা হয়ে গেলে ও যেমন দৌড়ে দৌড়ে আরম্ভ করে না, পোকা লেগে গেলে মানে কুকুর একে ঝাম মেরে কামড়ায়, ওকে ঝাম মেরে কামড়ায়, ওকে ঝাম মেরে কামড়ায়। শওকাত মোল্লার অবস্থাটা ঠিক এই ধরনের হয়ে গেছে।